নরেন্দ্র মোদী সাহেব নরেন্দ্র মোদী সাহেব আপনাকে আওয়ামী লীগের দুইজন নেতা একটা মুক্তি আপনাকে শোনাতে চায়

যা ধরতে ছাড়েনা শুনে রাখুন ওই হাসিনা কি পূর্ণ নরেন্দ্র মোদি সাহেব আপনার পা ধরেছেন পা কিন্তু আর ছাড়বে না ঠিক ওনার অনুরোধে যদি বাংলাদেশে আপনি স্থিতিতা কমপি করতে চান তাহলে মনে রাখবেন পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না মনে রাখবেন নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা যেন বাস্তবায়িত হয় বাংলাদেশের জনগণ দেখতে চায় এটা নিয়ে কোন তাল বাহানা বাংলাদেশের জনগণ মানবে না আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি যদি ঘুরে পর হামলার সুস্ব বিচার না হয় আমরা সবাই মিলে রাস্তায় নামব এবং সেই রাস্তায় মিছিলে অడ్డుভাগে থাকবে শহীদ জিয়া বেগম খালেদা জিয়া যারা আপনাদের রহমানের সৈনিকরা আপনাদের সাথেই থাকবে অন্তর থাকবে ইনশাআল্লাহ আমাদের নেতা যারা আপনাদের রহমান এসে সেই মিছিলে যোগ দেবে